ওমানের ভিসা চালু হয়ে গেছে গা। এই যে পাসপোর্ট গুলো জমা দিতাছি, 1-1.5 মাসের ভিতরেই লুকায়া পড়বো। আর ওমানের
বাংলাদেশি নাগরিকদের নতুন শ্রমিক ভিসা বন্ধ রেখেছে ওমান। একই সাথে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের ভিসাও বন্ধ রয়েছে ওমানে। 2023 সালের অক্টোবরে royal Oman police ROP visa সাময়িক বন্ধের কথা জানালেও এখনও পর্যন্ত ভিসা চালু হয়নি ওমানে। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের নতুন শ্রমিক ভিসা ইস্যু স্থগিত রয়েছে। এদিকে ওমানে ভিসার দালাল এবং বিভিন্ন অনলাইনে ওমানে বাংলাদেশের ভিসা চালু হয়েছে বলে প্রচারণা চালাচ্ছে। এই নিয়ে সাধারণ প্রবাসীদের মাঝে সৃষ্টি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। সম্প্রতি ওমানের সালালা অঞ্চলের কামরুল ডেইলি ভ্লগ নামের একটি পেজ থেকে ওমানের ভিসা চালু, তিনজনের পাসপোর্ট জমা করা হয়েছে, এক মাসের মধ্যে ভিসা পেয়ে যাবে এমন একটি ভিডিও ভাইরাল হলে এতে সাধারণ প্রবাসীরা বিভিন্ন সানাদ অফিস এবং বিভিন্নভাবে জানতে আগ্রহী হয়ে পড়ে। এতে সাধারণ মানুষ বিপাকে পড়েছে। তবে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন খবর বলে জানিয়েছে একাধিক সূত্র। এমন ভুয়া খবর প্রচার থেকে দূরে থাকতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছে ওমান কমিউনিটি নেতৃবৃন্দ ও সচেতন প্রবাসী বাংলাদেশিরা।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।